কারণবশত আমাকে এখানে বসতে হলো। তোমরা জানো যে আমি সবসময় চেষ্টা করি সমস্ত জায়গা থেকে নিজেকে নিজের মতো করে ব্লগ দেওয়া, নিজের মতো করে কন্টেন্ট দেওয়ার। সেটা আমার একটা যে সাধারণ, খুবই সাধারণ আমি জানি, আর আমার ব্লগগুলো খুবই সাধারণ হয়, খুব একটা তার মধ্যে যে ইন্টারেস্টিং কিছু আমি আনতে পারি সেটাও নয়, যতটা পারি আনার চেষ্টা করি। কিন্তু কোনো খারাপ কিছু দেখিয়ে বা ভিউজ আনার জন্য এক্সট্রা কিছু করা, সেটা তোমরা জানো যে সেটা আমার স্বভাব নয়। যা খাচ্ছি, যা করছি, যেখানে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে সবসময় আজও বলো। আর যে গত দিনগুলো ফেলে এসেছি সেই দিনগুলোতেও কিন্তু তোমাদের কণিকা এইভাবেই ছিল। প্রথম থেকে যেভাবে দেখেছো আজও কিন্তু ঠিক সেইভাবেই রয়েছি। ঝামেলা জড়াতে চাই না, কাউকে কিছু বলতে চাই না, কেউ আমাকে কিছু বললেও না আমি সেগুলো রিপ্লাই করি না কখনো। এটাই হচ্ছে, করলেও খুব কম।
করলেও খুব কম।
এটাই হচ্ছে মানে কিছু কয়েকজন আমাকে এর জন্যই আরো বেশি করে মানে চেপে ধরে যে হ্যাঁ ও তো কিছু বলে না, তাহলে ওকে যা খুশি তাই বলাই যায়। যেটা জানো যে আমাদের সাথে কী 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 হয়ে এসছে, যেহেতু আমরা প্রত্যেকটা ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা চুপ ছিলাম, বাধ্য হয়ে তারপরে মুখ খুলেছি একটা সময় এসে, যখন একদম দেয়ালে পিঠ থেকে গেছে সেই সময়। আজকে কথাগুলো বলছি কিছু কারণ আছে তার, ভিডিওটা পুরোটা দেখো তাহলে হয়তো তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। ভিডিও করে
দাঁড়াও, আমি ফ্রেমে আসি, আমাকে ফ্রেম থেকে বাদ দিয়ে দিয়েছে কণিকা দুটো।
শোনো, আমার কিছু ক্লোজ ভিউয়ার্সরা রয়েছে যারা আমাকে প্রচন্ড ভালোবাসে। কেউ আমাকে নিয়ে যখন খারাপ ভিডিও করে বা ভালো ভিডিও যাই করুক না কেন, তারা আমাকে অন্তত আপডেট দেয় যে কণিকা এই নিয়ে তোমাকে বলা হয়েছে, এই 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 কিছু একটা বলে। তো সেরকমই আমার এক ক্লোজ ভিউয়ার্স, কিছু একজন নয় কিছু ক্লোজ ভিউয়ার্স আমাকে ওই ভিডিওটা পাঠায় এবং আমাকে দেখতে বলে। তারপরে যথারীতি আমি সেখানে দেখি যে আমার চ্যানেলের নাম নেওয়া হয়েছে, MSL বলা হয়েছে। তো MSL নাম নেওয়া মানে হচ্ছে কণিকার নাম নেওয়া, উজ্জ্বলের নাম নেওয়া, কারণ MSL এর ক্রিয়েটার হচ্ছে ওনার হচ্ছে আমরা দুজন। তো সেই জায়গা থেকে আমার চ্যানেলের নাম নেওয়াটা না আমি ঠিক মেনে নিতে পারলাম না, কারণ যে মানুষটার মুখ থেকে আমার চ্যানেলের নামটা বেরিয়েছে সেই মানুষটা আমার বিশ্বাস রাখার মতো কাজ করেনি। মানে বলতে পারো আমার টোটালি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আজকে করেছে, পুরোটাই করেছে।
টোটালি নয়, করেছে।
কারণ আজকে কণিকা উজ্জ্বল মানে প্রচুর মানুষের পাশে দাঁড়িয়েছে, কখনো না আমরা কারো ক্রেডিট চাইনি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় যে কিছু ক্ষেত্রে তোমার না নিজেকেও বলার প্রয়োজন আছে, মুখ খোলার প্রয়োজন আছে। আজকের দিনে দাঁড়িয়ে সবসময় তুমি অন্যকে হেল্প করে তুমি চুপচাপ থাকবে, আর সেই মানুষটাই তোমার পেছন দিক থেকে ছুরি ঘোষাবে। মানে এমন একটা পর্যায়ে আজকে আমরা পৌঁছে গেছি না, এখন একটা মানুষ আরেকটা মানুষকে হেল্প করতে গেলে 10 বার ভাবতে হয় যে ওই মানুষটার সত্যিই হেল্পের ধরো প্রয়োজন আছে। হেল্প করতে গেলে মানে মনে হয় যে ওকে হেল্প করবো, ও যদি পেছন দিক থেকে, মানে কিছু মানুষ এরকম ছিল দেখেছি, হেল্প আমি জাস্ট হেল্প করে বেরিয়ে এসেছি, তাকে তার প্রবলেমটা সলভ করে আমি বেরিয়ে এসেছি, সে ছুরিটা নিয়ে আমার পেছনে এইভাবে দাঁড়িয়ে রয়েছে, মানে শিরদাঁড়ার মধ্যে ঠেকিয়ে দাঁড়িয়েছিল, তুই আমাকে হেল্প করবি, তোর পেছনে টাকাশ করবি, শিরদাঁড়ার মধ্যে ছুরিটা আমি ঘুষিয়ে দেবো, ঘুষিয়ে তারপরে তোর একটা ক্ষতি করে দেবো, তোর সাথে বিশ্বাসঘাতকতা করবো, তোর বিশ্বাসের জায়গা রাখবো না। তো যেই কথাগুলো আজকে বলতে আমি বাধ্য হচ্ছি।
আর আমি এই জায়গাটা একটু কণিকাকে আটকাচ্ছি। বিশ্বাসঘাতকতা এই কারণেই বলছি, কারণ একটা সম্পর্ক ছিল, কথা হতো, সেই জন্য বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতক বলছি। যদি কিছু করে দিয়ে বেরিয়ে আসতাম, তার সাথে কন্ট্যাক্ট না থাকতো, তাহলে এতটা গায়ে লাগতো না, ঠিক আছে? তো যেখানে আমি ছিলাম ভাই, কণিকা ছিল বোন, তারপরেও অনেক কথা, অনেক মাস ধরে অনেক রকমের কথা, অনেক কিছু একটা ভালো রিলেশনে তৈরি করেছিল। তো সেই জায়গাটা যখন ভেঙে দিয়েছে তখন ওটা বিশ্বাসঘাতকতার জায়গায় এসে পৌঁছেছে। তো এই জন্য বিশ্বাসঘাতক বলা হয়।
এবার আমি বলি, অনেক ভিউয়ার্সরা জানে না, কারণ আমরা কখনো সেভাবে জানানোর প্রয়োজন মনে করিনি। তো কি বলবো বলো, কাউকে হেল্প করে তো আমি বলবো যে আমি এই করেছি, আমি সেই করেছি, ঢাকঢোল পেটানো পাবলিক আমরা নই। যদি খাতা পেন নিয়ে বসে যাই না, প্রচুর এরকম ইউটিউবার আছে, প্রচুর ক্রিয়েটার আছে যাদের চ্যানেল আমরা ফিরিয়ে দিয়েছি, আমরা হেল্প করেছি, আমরা তাদের প্রবলেম ছোট থেকে বড় অনেক প্রবলেম সলভ করেছি। তো এগুলো আমার মনে হয় আমি সবসময় একটাই কথা বলি, উপকার করে কখনো তার প্রতিকার আমার প্রতিদান আমরা চাই না। কিন্তু মানুষ যখন তোমার প্রতিদানে সেটা তোমার অপব্যবহার করবে তোমার কাজটার বা তুমি যেটা দিয়েছো তার বিনিময়ে তোমাকে খারাপটা রিটার্ন করবে, তখন তোমাকে মুখ খোলা উচিত আমার মনে হয়। একটু প্রথম থেকে আমি আসি যে ভিউয়ার্সরা আমাদেরকে আজকে হয়তো নতুন দেখছো বা যারা পরে এসছো, কি বিষয় হচ্ছে সেটা অনেকেই বুঝে গেছো, তারপর আমি একটুখানি ক্লিয়ার করে তোমাদেরকে জানি। তোমরা জানো যে বেশ কয়েক বছর আগে একজনের চ্যানেল, এক ক্রিয়েটারের চ্যানেল ডিলিট হয়ে গেছিলো, ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়েছিল তার চ্যানেল। তো তখন সেই দিনটা ছিল সকালবেলা, তখন সে কাউকে কল করেনি, ডাইরেক্ট আমাকে আর উজ্জ্বলকে কল করেছিল। আমাকে কল করে প্রচণ্ড কান্নাকাটি, বোন তখন বোন বোন তোমার পায়ে পড়ি, আমার চ্যানেল ফিরিয়ে দাও, না হলে আমরা না খেতে পেয়ে মারা যাবো, আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আমার মেয়েটা না খেতে পেয়ে মারা যাবে, আমরা গলায় দড়ি দেবো, তুমি আর ভাই যদি আমাকে হেল্প না করো, আমরা গলায় দড়ি দিয়ে আমরা আত্মহত্যা করবো, সুইসাইড করবো।
গলায় দড়ি। সুইসাইড করবো।
সেই বিশ্বাস করবে না, সেই দিনটা তাদের সাথে আমরাও না খেয়ে না ঘুমিয়ে সারা দিন রাত খেটেছি। জাস্ট আমি একটাই কথা বললাম, কান্না থামাও, আমরা আছি, আমরা আছি। জাস্ট একটা দিন উজ্জ্বল বললো আমাকে একটা দিন সময় দাও। সেই দিনটা আমরা সমস্ত কিছু বন্ধ করে দুজন মানুষ তাদের পেছনে সময় দিয়েছিলাম, যাতে তারা ভালো থাকে, তাদের চ্যানেলটা রিটার্ন আসে। সেই যে কথা বলেছিল না তাদের, যে ওই বাচ্চা মেয়েটা, আমার মেয়েটা না খেতে পেয়ে মারা যাবে, আমার মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আমরা ইনকাম করতে পারবো না, কোথাও একটা থেকে না ওই যে মাতৃত্ববোধ সেটা জেগে উঠেছিল, সেটা কোথাও একটা জায়গা থেকে জেগে উঠেছিল যে হ্যাঁ ওর মেয়েটাও তো আমার বাচ্চার বয়সী না, তাহলে আজকে তার কষ্ট হবে, সে না খেয়ে থাকবে, সে একটা ভালোভাবে বেড়ে উঠতে পারবে না। আসলে সবকিছু মূলেই তো টাকা, তো টাকার জন্যই তো আমরা সবকিছু করছি। একটা ভালো স্কুলে পড়াশোনা করতে পারবে না, ভালো খেতে পারবে না, বা তাদের চ্যানেলটা নষ্ট হয়ে গেলে তারা আবার অন্য জায়গায় চলে যাবে, তো সেগুলো বাদ দাও। তো মেইন কথা হচ্ছে যখন একটা মানুষের প্রবলেমে আমরা সাথে ছিলাম, তাদের প্রবলেমগুলো সলভ করেছি, পুরো একটা দিন খেটে তার চ্যানেলটা যখন উজ্জ্বল রিটার্ন করলো, অবশ্যই তারপরে তার thanks আমাদেরকে জানিয়েছে ভিডিওতে, আমরা সেটা স্বীকার করছি। তারপরে তারা thanks যখন জানালো, তারপরে আমাদেরকে বললো তোমাদের ভাই বোন, তোমাদের যখন কোনো রকম প্রবলেম হবে, কোনো রকম কষ্ট হবে, কোনো রকম যাই হোক না কেন, ছোট থেকে বড় সব বিষয়ে আমরা তোমার পাশে আছি, এটুকুনি আস্থা দিচ্ছি, বলেছিল সেই মানুষগুলো, ঠিক আছে। তারপরেও একটা প্রবলেম হলো তাদের, তার হাজবেন্ডের চ্যানেল, তার হাজবেন্ডের চ্যানেলে
না, ওটা ওই জায়গাটা তুমি একটু এগিয়ে গেছো। হাজবেন্ডের চ্যানেলে আগে হয়েছিল, ওই চ্যানেলটা মনে হয় পরে হয়েছিল, ঠিক আছে? কারণ আমি সবার প্রথম ফার্স্ট যার চ্যানেল আমি রিটার্ন করি সেটা হচ্ছিল নিতুর পৃথিবী বলে যে চ্যানেলটা ছিল, নিতুদির বরের।
হ্যাঁ হ্যাঁ
ওনার চ্যানেলটা একজন ওনার ফ্যামিলির কেউ একজন হ্যাক করে ফেলেছিল, তো উনি পাচ্ছিল না কোনো রকমভাবে। তো আমি ওনাকে প্রসিডিওর সব বলে দিয়েছিলাম, উনি সেইভাবে ভাবে করে চ্যানেলটা রিটার্ন পেয়েছে।
চ্যানেলটা রিটার্ন এসেছিল,
সেখান থেকে আমাকে মেল করা হয় প্রথম, মেলই মনে হয়, হ্যাঁ মেলই প্রথমে করা হয়।
প্রথম মেল এসেছিল যে আমি অমুক চ্যানেলের অমুক বলছি, তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাই।
হ্যাঁ, কন্ট্যাক্ট করতে চাই, আমার চ্যানেলে একটু প্রবলেম আছে।
হ্যাঁ
তো আমি তখন কন্ট্যাক্ট করি এবং আমাকে মেল ক্রিয়েটারের যে চ্যানেলটা ছিল সেটা আমাকে দেওয়া হয় এবং বলে যে এই চ্যানেলটা আমার মনিটাইজ হচ্ছে না, অনেক প্রবলেম। আমি একবার মানে মনিটাইজ বা দুবার আমি মনিটাইজের অ্যাপ্লাই করেছি, তারপরে মনিটাইজ হয়নি।
হুম
আর এটা ঠিক যে ইউটিউব থেকে যখন মনিটাইজ না হয় ওরা এক্সাক্ট রিজনটা তোমার মেলে বলে দেয় না, তোমাকে ফাইন্ড আউট করতে হয় নিজের থেকে।
হুম হুম যে তোমার চ্যানেলে কি প্রবলেম, তুমি কি কন্টেন্ট দিয়েছো, কি ভিডিও করেছো।
হ্যাঁ হ্যাঁ, তো সেই মেল ক্রিয়েটারের চ্যানেলে আমার যতদূর মনে পড়ছে, আমি ভুল হতে পারি, আমার যতদূর মনে পড়ছে যে কান্ট্রি রিলেটেড কোনো ভিডিও করা ছিল, ঠিক আছে, যতদূর মনে পড়ছে, ঠিক আছে, কান্ট্রি রিলেটেড কোনো ভিডিও, অনেক ভিডিও করা ছিল, সেগুলোর জন্য মনিটাইজেশন রিজেক্ট করছিল, যেটা আমি রিসার্চ করে বার করেছিলাম।
ইয়েস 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 হুম
তো আমি তাকে বলেছিলাম যে তার চ্যানেলে এইসব ভিডিওগুলো ডিলিট করে দিয়ে তুমি অন্য ভিডিও দাও। তখন সে আমায় বলেছিল যে আমি যদি এই ভিডিওগুলো ডিলিট করে দিই তাহলে তোমার ওয়াচ টাইম কমে যাবে, তাহলে আমি কি করবো? আমি বললাম দেখো এগুলো তো যাবেই, ওয়াচ টাইম কমবে, সব কিছুই হবে, তুমি আপাতত ডিলিট করো না, তুমি অন্য ভিডিও দাও, ভিডিও দিয়ে তুমি আগে ওয়াচ টাইমটা তুলে নাও, দেন তুমি গিয়ে ওই ভিডিওগুলো ডিলিট করো। তো সেরকমভাবে করে সেই প্রসিডিওর ফলো করে কাজ করে চ্যানেল মনিটাইজ হয়। তারপরে আমাকে thanks জানায়, মেল ক্রিয়েটারও thanks জানায় এবং ফিমেল ক্রিয়েটারও thanks জানায়। তারপরে আসে ফিমেল ক্রিয়েটারের প্রবলেম। হঠাৎ করে সকালবেলায় আমি বাথরুমে ছিলাম হয়তো, কারণ ওই 8টা 9টা নাগাদ আমি বাথরুমেই থাকি বেশিরভাগই। তো সেই সময় হঠাৎ করে ফোন এসছে, কণিকা ফোন রিসিভ করে, তখন সামনের থেকে কান্নার আওয়াজে ভেসে আসে যে বোন আমাকে বাঁচাও, এরকমই কিছু বলেছিল, তাই তো? এরপরে তুমি বলো।
তারপরে তো তোমাদেরকে বললাম কি কি হয়েছিল। তো তাদের দুটো চ্যানেল ঠিক করার পেছনে কিন্তু এই মানুষটার হাত রয়েছে, যেটা সে কখনো মুখ ফুটে বলেনি, কারণ ওরও বিষয়ে ও আমি ক্রেডিট নেবো না, আমার ক্রেডিট চাই না। আজকে এরকম অনেক ক্রিয়েটার আছে, আজকে বলতে গেলে আমার খারাপ লাগছে। আর একটা কথা আমি বলবো, আমি হ্যাঁ,
আজকে নাম নেবো, কয়েকজনের নাম নেবো, কারণ আছে, তার কারণ আছে নাম নেওয়ারগুলো, তো সেই জন্য নাম নেবো। আর কণিকা বলার আগে আমি আরেকটুকুনি বলে দিই, আমি এটুকুনি বলেছিলাম যে সবকিছু হবে, কান্নাকাটি কোনো করার দরকার নেই। আমি 24 ঘন্টা সময় নিলাম তোমার এখন,
ও 100% ও কথা দিয়েছিল যে আমি তোমায় একদিনের মধ্যে ফিরিয়ে দেবো, আমি তোমায় কথা দিলাম।
আমি 24 ঘন্টা বলেছিলাম যে তোমার এখন ধরো 8টা বা 9টা যাই হোক, সেই সময় থেকে পরের দিন সেই সময়ের মধ্যে তোমার চ্যানেল রিটার্ন করিয়ে দেবো আমি, এটুকুনি আমি বলেছিলাম, কারণ আমি জানি যে চ্যানেলের প্রবলেমটা কী হয়েছিল। এটাও ছিল হচ্ছে একটা প্রবলেম। ইভেন সেই সময় এই ক্রিয়েটারের নাম ভাঙিয়ে আরেকজন খাওয়ার চেষ্টা করছিল, যেটা সেম চ্যানেল উড়ে গেছে, তার আধা ঘন্টার মধ্যে সেম নামে একটা চ্যানেল খুলে অন্য একজন মহিলা সে ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, আমি একটুখানি নামটা চেঞ্জ করে বলি, সুইট ফ্যামিলি ছিল, সুইটটা একটু বাংলায় কনভার্ট করে নাও।
সেটাও হবে হয়তো, আমি বলতে পারবো না, আমার নাম মনে থাকে না, ইভেন আমার ডেট তারিখ আমার কিছুই মনে থাকে না, ঠিক আছে?
আমার মনে আছে, আমার মনে আছে, যখনই এই বড় চ্যানেলটা ডিলিট হলো, তখনই ওই সুইট ফ্যামিলি একটা চ্যানেল খুললো, চ্যানেল খুলে এর ভিডিও দেওয়া শুরু করলো।
হ্যাঁ, তো এটা হচ্ছে, হ্যাঁ, এটাও আমি ফাইন্ড আউট করে তাকে বলি, এবং তারপরে তাদের মধ্যে অন্য কিছু হয়েছিল সেটা বাদ দাও, তো এটা আমি ফ্রি দিই, এবং তার জন্য আমাকে যথাযথভাবে তারা বলেছে যা বলার, thank you বলেছে, ভিডিওতে নামও নিয়েছে, সব কিছু।
আবার বললো যে এটা আমার চ্যানেল, আমাকে সাবস্ক্রাইব করো।
কিন্তু তারপরেও তাদের সাথে আমাদের কানেকশন এইভাবে হয়েছিল, হয়তো ওখানে আমি কাজ করে দিয়ে সরে যেতাম, আমার কোনো অসুবিধা হতো না। এখন যেগুলো হয়েছিল সেটাও আমি বলার কোনো প্রয়োজন হতো না। কিন্তু ওই যে সম্পর্কটা বেড়ে উঠেছে, তাদের বাড়ি অব্দি যাওয়া, তাদের সাথে ডে বাই ডে কথা, বা বাড়িতে কোনো প্রবলেম হলে সেগুলো কণিকাকে জানানো, ইভেন এরকম অনেক কিছু।
দেখো, আমরা যখন ওদের প্রবলেমটা সলভ হয়ে গেল, তখন আমাদেরকে অনেকবার বলেছিল তোমরা আসো আমার বাড়িতে, একবার আসো, একবার আসো। আমরা কিছুতেই রাজি ছিলাম না, কিন্তু বিশ্বাস করো হট করে না কারো বাড়িতে যেতে ভালো লাগে না, কারণ অনেকেই আছে, কিছু নেগেটিভ ভিউয়ার্স আছে যারা বলে কারো বাড়িতে গিয়ে খেলে যে ওই তো খাওয়ার জন্য গেছে, এগুলো না একদম নিতে পারি না। কারণ খাই তো আমরা সবাই বাড়িতে, সবাই আমরা ভালো খাই, মন্দ খাই, ডাল খাই, ফ্যান খাই, সবাই আমরা নিজের বাড়িতেও কিন্তু খেতে পাই। কারো বাড়িতে গেলে যে খাওয়ার জন্য যেতে হবে সেটা কিন্তু মিন করে না। তো এরকম আরও বিশেষ কিছু রিজন ছিল, তো আমরা ইচ্ছা করেই যাইনি। তারপরে আমাদেরকে 1.5 বছর ধরে আসো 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 ভাই বোন বলে তোমরা আসো, তারপরে অনেক অনেক রিকোয়েস্ট করার পর একটা টাইমে ডিসাইড হয় হ্যাঁ আমরা যাবো, কিন্তু আমরা কিন্তু অফ ক্যামেরা যাবো, আমরা ভিডিও করবো না। তো তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে তারপরে ডিসাইড করা হলো না ঠিক আছে থাক, ব্লগিং যখন দুজনেই করি তাহলে অসুবিধা নেই, দুজনে মিলে করে নেবো। তো তারপরে তার বাড়িতে আমরা গেলাম, তারপরে একটা সুন্দর মিষ্টি সম্পর্ক হলো। তারপরে তো সেও আমাকে আবার বলেছিল যে খাসির মাথা রান্না করে নিয়ে যেতে, বলেছিল না খাসির মাথা রান্না করে নিয়ে গেছিলাম না, সেগুলো না, দেখো এগুলো ভালোবাসার খাতিরে মনে মানুষে করে, আমি খোটা দিচ্ছি না খাবার, আমি খাবার খোটা কাউকে দিই না, এগুলো ভালোবাসার জন্য একটা বোন বলে ডেকেছে, একটা দিদির কাছে দিদি আবদার করেছে, ঠিক আছে
সে ওগুলো এগুলো বলার কারণ হচ্ছে বোন বলে যখন ডাকা হয়েছে তখন বিশ্বাসঘাতকতাটা কেন করলো, আর বিশ্বাসঘাতকতা যখন করলো তখন এখন এসে আমাদের নাম নেওয়া কেন?
কেন না, সেটাই তো প্রশ্ন।
আর এমএসএল যার ওপর কেস করেছে, এমএসএল তার নিজের সম্মানের জন্য যার সাথে ফাইট করছে, তুমি তার জন্য কান্না করছো। যখন এমএসএল এর ছোট বাচ্চাটাকে, যখন এমএসএল এর সদ্য বিধবা হওয়া মাটাকে, ইভেন যখন কণিকার সম্মান নিয়ে কথা বলা হচ্ছিল, তখন তোমাদের চোখে জল আসেনি?
আমাকে আমার শাশুড়ি মাকে আমার বরকে পাশে রাখো, যেখানে কথা আসছে আমার মেয়েটাকে নিয়ে। দেখো সে যখন আমার কাছে এসে কেঁদে বলেছিল তার মেয়ের জন্য তার ফ্যামিলির জন্য, আমি দিন রাত মানে প্রাণপণ চেষ্টা করে আমি উজ্জ্বল তাদেরকে তাদের প্রবলেমটা সলভ করেছিলাম। আজকে যখন প্রশ্ন আসছে আমার বাচ্চাকে নিয়ে, যখন বাচ্চাটাকে যখন ছিঁড়ে খাবলে খাওয়া হয়েছে, তখন আমার বাচ্চার জন্য তার চোখে জল আসেনি, জল এসছে যার উদ্দেশ্যে আমরা কেসটা করেছি, যার সম্পর্কে তোমরা ভালো করে বুঝতে পারছো, তার জন্য তার চোখে জল আসছে। পৃথিবীতে যে ভগবান যে বাচ্চাটাকে অলরেডি পাঠিয়েছে একটা সুস্থ জীবন পাওয়ার জন্য, একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার তার বাকি আছে, তার লাইফটা পুরো পাওয়া বাকি আছে, তার পড়াশোনা বাকি আছে, তার সমস্ত কিছু বাকি আছে, তিলে তিলে যেগুলো নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তার জন্য তার দু চোখ দিয়ে জল পড়ছিল।
মানে তোমরা কতটা বিশ্বাসঘাতক হতে পারলে এরকম তোমাদের হয়। সদ্য বিধবা হওয়া আমার মা, যখন আমরা 15 দিন ভিডিও দিইনি, তারপরেও যখন কাজ করে আসা হয়েছে তখন সেই মহিলা বলছিল আমার মাকে নাকি লাল শাড়ি পরিয়ে আবার বিয়ে দেওয়া হবে। আমার কণিকার ব্যাপারে বিভিন্ন রকম কথা বলা হয়েছে যে কণিকার ভাসুরের সাথে তার সম্পর্ক আছে, ইভেন কৌশিকদার সাথে আমার মায়ের সম্পর্ক আছে, যে কিনা আমার দাদার মতো, আমার মায়ের কাছে তার ছেলের মতো, তার সাথে তখন
কেন বলা হয়নি? প্রত্যেকটা মানুষকে শুয়ে দেওয়া হচ্ছিল একে অন্যের সাথে। যখন আমাদের ফ্যামিলির ফিমেল ক্যারেক্টারগুলোকে একজনকে আরেকজনের সাথে শুয়ে দেওয়া হচ্ছিল, তো পিতৃ হারা হয়েছে যারা, যে সবেমাত্র সে স্বামী হারা হয়েছে যে মানুষটা, সে এখনো স্বামী শোক কাটিয়ে উঠতে পারেনি, বিশ্বাস করে উঠতে পারেনি যে তার স্বামীটা পৃথিবীতে নেই। বিশ্বাস করতেও তো মানুষের 1 মাস 2 মাস 4 মাস 6 মাস টাইম লাগে, তাই না? তো সেই মানুষটাকে যখন বলা হয়েছে লাল কাপড় লাল শাড়ি পরিয়ে তার আবার বিয়ে দিয়ে দেওয়া হোক, তোতা পাখি উর্ফি যাবে, বিভিন্ন রকম বাজে মন্তব্য করা হয়েছে, তাদের জন্য চোখে জল আসেনি? সে তো একটা মা, তার জন্য চোখে জল আসেনি, এক ফোঁটাও জল আসেনি তার জন্য চোখে।
তখন মজা লাগছিল।
এই তো বোন, এই তো বোন, এই যে বোন বুক ফাটিয়ে বলেছিল না, বোন বোন বোনকে গলায় জড়িয়ে ধরে, বোন তুমি আমার কত বড় উপকার করেছো, তোমরা হচ্ছে আমাদের অন্নদাতা বলেছিলে না? তখন কোথায় গেল বোনের জন্য চোখে জল এসেছিল? যখন বোনটাকে সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে বোনটাকে উলঙ্গ করা হচ্ছিল, তখন কোথায় ছিলে? কোথায় ছিল তোমাদের চোখের জল?
কে করছিল না কে করছিল? সোনা দিদি।
যার জন্য তোমার চোখের জল ঝরেছে, সে তখন আমার বুকটা ফেটে যাচ্ছিল আমার সন্তানটার জন্য, আমার ফ্যামিলিটার জন্য। আমার জীবনের উদ্দেশ্য কি ছিল জানো তো? আমি আজকে কাঁদতে চাই না, সরি। আমার ফ্যামিলিটাকে একটাই উদ্দেশ্য ছিল যে আমার পরিবারটাকে আমি খাইয়ে পড়িয়ে সোশ্যাল মিডিয়ায় এটা যেটুকু ইনকাম করে আমি ভালো রাখবো, ব্যাস। আমার জীবনে জাস্ট এই একটাই লক্ষ্য ছিল, আমি আর এক্সট্রা করে কিছু চাইনি। সেটাই এই মানুষগুলো আমাকে হতে দেয়নি, আমাকে পিষে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। তখন কোথায় ছিল তোমাদের কষ্টগুলো ওই বোনটার জন্য? তখন তোমাদের কষ্ট হয়নি এক ফোঁটাও? আজকে ওই মুখে MSL কি করে সেই নামটা আসে?
এমএসএল তার উপর আবার বলছে যখন এমএসএল এর কেসে যখন জর্জরিত ছিল সেই সময় আমার কষ্ট হয়েছে। আচ্ছা, তার জন্য মানে এমএসএল কে নগ্ন করা হলো, এমএসএল এর পুরো ফ্যামিলিকে বেঁচে খাওয়া হলো, ইভেন এমএসএল এর বাবা মারা গেছে, সে তাকে পর্যন্ত বলা হচ্ছে যে আমরা তাকে মেরে ফেলেছি।
আমার জন্য নয়, তাদের, তার জন্য, আমার জন্য নয়। মেরে ফেলেছি, হ্যাঁ।
মানে তার আমরা ভিডিও করছি না, 15 দিন আমরা ভিডিও বন্ধ, কিন্তু
অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলতো উজ্জ্বল, যতই তুমি ভাই বলো বোন বলো, তুমি ভাই উপকার নাও, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। তুমি উপকার নাও, পেছন দিক থেকে ছুরি ঘোষাও ভাই, তাকে জর্জরিত করো। আজকে আমার চ্যানেল চলে গেলে তো কি হতো, কি হবে? আমার চ্যানেল চলে গেলে চলে যাওয়া মানে হচ্ছে একটা কম্পিটিটর চলে যাও ভাই, তুই চলে যা, তুই চলে যাওয়া মানে তো চ্যানেল চলে যাও, আমার একটা প্রতিদ্বন্দ্বী কমে যাবে, আমি ভাই রিল্যাক্সে আমার মতো কাজ করতে পারবো।
একটা কম্পিটিটর কমে যেত।
এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, এটাই সবাই জানে। কিন্তু বিশেষ করে কণিকা উজ্জ্বল সেটা কখনো পারলো না। মানুষের সাথে আমি কথা দিয়েছি মানে আমার কথা তো কথা, আমি যাকে ভালোবাসবো, যাকে আমি সম্মান করবো, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তার প্রতি আমার সম্মান থাকবে যদি সে বিশ্বাসঘাতকতা বেইমানি না করে। এইটুকু আমি বলবো। আমার ভালোবাসা রিয়েল থাকে, ফেক থাকে না কিছু আমাদের মধ্যে।
এই জন্যই আমরা মানুষের কাছে খারাপ।
এই জন্য আমরা কারোর সাথে মানে ভালো হতে পারি না গো, কারণ মানুষ আমাদের ইউজ করতে চায়। কেউ একটা আমাদের সাথে মিশে ফেললো না, মানে অচেনা কেউ হুট করে মিশলো, সেই তার মানে ফায়দা লুটতে চায়, এই তো বড় ক্রিয়েটার, তাহলে এর থেকে এটা করা যায়, এর থেকে এটা নেওয়া যায়, মানে এরকম হচ্ছে ব্যাপার।
এছাড়াও শুধু এটা নয়, এছাড়াও আরো অন্যভাবে যতটা ইউজ করা যায় ততটা চেষ্টা করে, কিন্তু আমরা সেভাবে পারি না, কারোর হাতের পুতুল হয়ে যেতে আমরা পারি না, সেই জন্য আমরা মানুষের কাছে খারাপ হয়ে যাই খুব তাড়াতাড়ি। তো এটা হচ্ছে প্রবলেম। এদেরকে নিয়ে বিশ্বাস করো, এদেরকে নিয়ে আমাদের বলার, কণিকার বলার বা আমার বলার কোনো ইচ্ছা ছিল না, শুধু এই মুখ থেকে এমএসএল নামটা বেরোনো সেই জন্য, কারণ ওই বিশ্বাসঘাতকতার মুখে এমএসএল নামটা নেওয়া ভালো লাগেনি আমাদের।
না, আমি কোনো উদ্দেশ্য ছিল না, আমি শুনতে চাই না।
কারণ এই এমএসএল নামটা ক্রিয়েট করেছে উজ্জ্বল কণিকা চ্যানেলটা।
বিশ্বাস করো অনেক কষ্টে এই চ্যানেলটা আমার ক্রিয়েট করা, তিল তিল করে অনেক মানুষের পরিশ্রম, অনেক মানুষের ভালোবাসা এর পেছনে লুকিয়ে রয়েছে। কোনো বেইমানের নাম মুখে আমার এই চ্যানেলের নাম আমি চাই না। আর এটা আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট টপিক, এই সম্পর্কে কথা বলা। আমি কোনোদিন না এইসব ক্রিয়েটারকে নিয়ে কথা বলেছি, এই সম্পর্কে না আমি বলবো এরপর থেকে। আর আমি এটাই চাইবো যে আমার চ্যানেলের নামটা অন্তত এদের মুখে আমি শুনতে চাই না। আমি এটা বারণ করার জন্য আজকে ভিডিওটা করলাম। আর কিছু মানুষের জানা উচিত যে কি কি হয়েছে, কি কি করছে। সবসময় কোনো কথা চুপ করে থাকা মানে এই তো এরা তো কিছু বলে না, তাহলে হয়তো ঠিক আছে, এদেরকে যা খুশি বলা যায়, এদেরকে পেশা যায়, কিন্তু মুখটা খোলা উচিত ছিল আমাদের সেই তবে থেকে, শুধুমাত্র সম্মানের জন্য।
না, কিন্তু আজকে আজকে দেখো, আজকে আমরা মুখ খুলিনি, আজকে আমরা কিছু বলিনি, এই জন্য আজকে আমাদের কেসটা যেটা চলছে সেটা এতটাই আছে।
একদম। আর একটা ঘটনা বলি, আমরা মানে সত্যি কথা বলতে কি বলবো যে মানে সবার জন্য না আমরা ফাইট করি, কিন্তু যেটা আমাদের জন্য আমরা কখনো কারোর থেকে পাইনি। আজকে যার সম্পর্কে বলা হচ্ছে বা যে আমাদের চ্যানেলের আমাদের নাম নিয়েছে, একটা সময় তোমরা জানবে যে একটা চ্যানেল ছিল, এখন আছে কিনা আমি বলতে পারবো না, কারণ আমি দেখি না আর আমার সামনে আসেও না। তার চ্যানেলের পুরোটা নাম না বলে আমি কিছুটা বলবো, অন্দরমহল বলে একটা চ্যানেল ছিল। সেই চ্যানেলে জানো আমাদের নিয়ে একসময় নেগেটিভ ভিডিও প্রচন্ড পরিমাণে করা হয়েছিল, উজ্জ্বলকে অনেক বাজে বাজে কথা বলেছিল। তো তার একটা সময় এসে কিছুদিন পর সে রিয়েলাইজ করে যে হ্যাঁ সে ভুল করেছে, আমাদেরকে নিয়ে যেসব ভিডিও করেছে তার এগুলো বানানো উচিত হয়নি, তার এবার আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। এবার যখন সে আমাদের জন্য রিয়েলাইজ করলো যে হ্যাঁ আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, সেই মুহূর্তে কিন্তু এই যে যার যার উদ্দেশ্যে কথা হচ্ছে এই মহিলাটাকে নিয়েও কিন্তু কথা হয়েছিল প্রচন্ড।
অনেক
তাদের যখন আমার কাছে মেসেঞ্জারে সে মেসেজ করে যে ভুল হয়ে গেছে ক্ষমা চাই বা কিছু, বা তোমার সাথে একটু কথা আছে, ওর সাথে কথা হয়, অন্দরমহলের সাথে আমাদের কথা হয়, আমাদেরকে ফোন কল করেছিল। তো তারপরে কল করে আমাদের সাথে যখন কথা হয়, সে আমাদের কাছে যখন সরি চাই যে যা করেছি ভুল করেছি, দিদি মনে করে ক্ষমা করে দিও, আমি বুঝতে পারিনি, না বুঝে করে ফেলেছি। তো তখন আমি নিজের কথা না ভেবে না আমি তার জন্য ফাইট করেছিলাম যে তুমি আজকে ওকে এগুলো কি করে বলছো, আমি তার প্রতিটা
আমরা তো বলেছি, আমাদের কথা আমরা যেটা যতটা বলার বলেছি, তারপরে তার জন্য আমরা বলেছি, তার জন্য আমরা লড়াই করেছি।
হুম হুম
এবং সেই ক্রিয়েটার সে নিজেও তার ভিডিওতে বলেছে, মানে সেই অন্দরমহল তার নিজের ভিডিওতেও বলেছে যে বড় বড় ক্রিয়েটারদের মধ্যে সবার মধ্যে এতটাই ভালো ভালোবাসা যে একজনের কাছে ক্ষমা চাইতে গেলে আরেকজন ফাইট করে।
আর একজনের মানে একজনের কাছে ক্ষমা চাইতে যাচ্ছি তার জন্য, কিন্তু সে নিজের কথা না ভেবে আরেকজনের জন্য ফাইট করছে আমার সাথে।
হ্যাঁ,
সে তার ভিডিওতে এটা মেনশন করেছিল, তো তার জন্য ফাইট কিন্তু আমিও করেছিলাম, কারণ তাকে নিয়ে বলা হয়েছিল,
তো এটা হচ্ছে উজ্জ্বল কণিকা নিজেদের তো ভাবে, কিন্তু তার আগে অনেকটা ভাবে। আর এই ব্যাপারটা সম্পূর্ণটা রিনিদি জানে, কারণ রিনিদি সেই সময় ছিল আমাদের সাথে।
আমাদের সাথে ছিল। এই ব্যাপারগুলো কখনো আমরা নিজেরা পাবলিক করিনি, কারণ আমরা প্রয়োজন মনে করিনি। কারণ যে বলেছে সে নিজেই তার ভিডিওতে স্বীকার করে দিয়েছে যে সে আমার কাছে সরি চাইতে এসেছে, অথচ সে নিজেরটা না ভেবে সে অন্যের জন্য আমার সাথে ফাইট করছে, আমার সাথে ঝগড়া করছে যে তুমি ওকে কেন এটা বলছো, তাকে কি বলেছি সেটা সে এসে করছে না, ওকে কেন এটা বলছো। তো আমার কাছে ক্ষমা চাইছে, আমি তার জন্য তাকে ক্ষমা করেছি অবশ্যই, কিন্তু আমি তার জন্য সেই ক্রিয়েটারের জন্য, সে বড় ক্রিয়েটারের জন্য কিন্তু ফাইট করেছিলাম। সেটা আমার একটা মানে নিজের মনে হয়েছিল যে হ্যাঁ এটা আমার করা উচিত, তো সে জায়গা থেকে করেছিলাম। আমি আরেকটা কথা বলতে চাই, আমার লাইফে যদি মানে নিজের মানুষ বলে কেউ থাকে, সেটা আমি আজকে একটু বলি, সেটা হচ্ছে ভগবান আর বাবা মা। তো ভগবানের আসনে বাবা মাকে বসানো হয়, বাবা মা ভগবান, তাদের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে রমাদি রিনিদি। কারণ বিশ্বাস করো এই দুটো মানুষ ছিল বলে আমরা আজকে এখানে আছি।
সিরিয়াসলি এরা আমাদের জন্য প্রচুরভাবে ফাইট করছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। প্লাস আমাদেরকে সাপোর্ট করার মতো আরো অনেক মানুষ আছে, তারা হয়তো কোনোদিন এখানে আসেনি বা কোনোদিন তারা নাম শুনতে চায় না ভিডিওর মাধ্যমে, তো তারা ক্রেডিট চায় না।
আর আরেকটা কথা বলবো, কারণ তারা ক্রেডিট চায় না, তারা শুধু আমাদের ভালোবাসে।
আমাদের সাথে কথা হয়,
অনেক মানুষ আছে পার্সোনালি, তারা আমাদের সবসময় ভালো চায়। সত্যি কথা বলতে বাবা মা ভগবান এদের পরে কিন্তু রমা রিনি এই দুটো মানুষ যদি না থাকতো আজকে প্রথম থেকে, আজকে আমাদের চ্যানেলের মনিটাইজেশন সম্পূর্ণ রমাদির জন্য হয়েছে। আমরা যে আজকে খেয়ে পড়ে বেঁচে আছি না, আমি সত্যি কথা বলতে রমাদি রিনিদি আমাদের সত্যি ভগবানের মতো। মানে এই দুটো মানুষ প্রথম থেকে আমাদের ভালো সময় তারা আমার পাশে, ভালো সময় না, তাদের শুধুমাত্র আমি খারাপ সময় পাশে পেয়েছি। আমার যখন খুব খারাপ পরিস্থিতি ছিল সেই সময়গুলো, আর খারাপ সময় কোন মানুষগুলো পাশে থাকে, ভগবান ছাড়া তো কেউ পাশে থাকে না, না। আর তার সাথে আরো অনেক মানুষ পাশে ছিল, যে মানুষ অনেক মানুষ একদম।
আরো অনেক মানুষ আছে। তোমরা যারা ভিডিও দেখছো সেই পজিটিভ ভিউয়ার্সগুলো তোমরা সারাক্ষণ ছিলে। ইভেন আরো কিছু মানুষ ছিল যারা আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছে।
আর অনেক ইউটিউবের ক্রিয়েটার ছিল, তারাও ছিল। তো এই মানুষগুলো সবসময় আমাদের পাশে ছিল। আর একটা কথা বলবো, যে ক্রেডিট নেওয়ার ব্যাপারটা যেটা, জানো তো কিছু মানুষ আছে যারা কিছু না করে ভীষণ ভীষণ ক্রেডিট নিতে পছন্দ করে, কিন্তু আমি একটা জিনিস আমাদের এর মধ্যে একটা জিনিস দেখেছি যে এরা না আরো অনেক মানুষ আছে, আমি তোমাদেরকে তো সবাইকেই বললাম এর মধ্যে, তারা না কখনো এক্সট্রা করে ক্রেডিট নেওয়ার জন্য কিছু করে না, যে ভাই আমি করেছি, আমার নাম নিতেই হবে, আমাকে প্রচারে আসতেই হবে, আমাকে বলতেই হবে, এই জিনিসগুলো তারা কখনো কখনো করেনি।
ভীষণ।
তারা যেগুলো করেছে তারা সত্যের সাথে থেকে করেছে, ন্যায়ের সাথে থেকে করেছে, আর সেগুলো মানুষের দেখতে তো প্রকৃত যদি কেউ হয় বন্ধু বলে, এই মানুষগুলোকেই আমি পেয়েছিলাম। আর জীবনে যারা এসেছে আমার, তারা শুধু পেছন থেকে ছুরি আর বাঁশ দিয়ে গেছে, আর কিছু পাইনি এদের থেকে।
আর তোমরা তো আমাদের সাথে সবসময় রয়েছে, আর কি বলবো। তো এখানে রমাদি রিনিদি সব সময় আমাদের সাথে ছিল, ইভেন এখনো আছে, আর আগেও থাকবে। তো এটা হচ্ছে একটা কমপ্লিট হলো। এবার ক্রেডিটের কথাটা বলি, ক্রেডিট যদি নেওয়ার হতো, এই কথাগুলো না খুব চিপ লাগে বলতে, কিন্তু তারপরেও বলতে হচ্ছে।
কিছু করার নেই, বলতে হবে, কিছু করার নেই।
আজকে ক্রেডিট নেওয়ার হলে অনেক জায়গা থেকে ক্রেডিট নিতে পারতাম, অনেক কিছু করে ক্রেডিট নিতে পারতাম।
অনেক মানুষের মুখ দেখে দেখে ভিডিও করে করে তাদের বাড়িতে গিয়ে ভিডিও করে করে আমরা আরো কিছু করতে পারতাম, কিন্তু আমাদের উদ্দেশ্য সেগুলো ছিল না।
আর
আমাদের উদ্দেশ্য ছিল বাবা সে ভালো থাক।
হ্যাঁ, তো সবার প্রথম আমি যাকে হেল্প করি সে ছিল, কারণ সে এখন আর নেই, আমি ওর কথা বলতে চাই না, কিন্তু আমাকে বলতে হচ্ছে, সে ছিল অমিত মণ্ডল। অনেক চ্যানেল আছে এরকম যাদেরকে আমি হেল্প করেছি, অনেক চ্যানেলের প্রবলেম আমি সলভ করে দিয়েছি, কারোর থেকে আমি কোনোদিন ক্রেডিট চাইনি, ক্রেডিট আমার দরকার নেই, আমার ক্রেডিট নিয়ে কোনো লাভ নেই, ক্রেডিট আমার পেট ভরাবে না, তো এইসব নিয়ে আমার কোনো প্রবলেম নেই।
উপরন্তু আমি আরেকটা কথা বলতে চাই, যখন আমাদের প্রথম প্রথম ছিল আমাদের জার্নি স্ট্রাগলটা সবাই দেখেছো, সেই জায়গা থেকে কিছু কিছু মানুষ এসে আমাদের, আমরা একটা টাইমে যখন আমাদের ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে, যেই সময় যখন আমাদের ভিডিও ভাইরাল হয়নি তখন আমি অনেক মানুষকে বলেছিলাম আমাকে একটু হেল্প করার জন্য, যেমন অনেকেই বলে, তো তখন আমি সত্যি কাউকে পাশে পাইনি। এখন মনে করি যে নিজের লড়াইটা, নিজের স্ট্রাগলটা নিজেকে করতে হয়, নিজেকে এই জায়গা থেকে এই জায়গায় নিজেকে উঠতে হয়। তো হ্যাঁ, অবশ্যই ভিউয়ার্সরা তো আমাদের পাশে ছিল, কিন্তু প্রথম যে জার্নিটা স্ট্রাগলটা তখন তো সবাই তোমায় জানতো না, চিনতো না। সেই জায়গা থেকে কিছু কিছু মানুষ এসে আমাদের সাথে ভিডিও করেছিল, যখন আমরা ভাইরাল হয়েছিল, আমাদের ভিডিও ভাইরাল হতে শুরু করলো, সেই সময় আমাদের সাবস্ক্রাইবার দিনে 5,000, 10,000, 10,000, 20,000 অব্দি বাড়তো, দিনে একদিনে 5,000, 10,000, এই দেখলাম 4,000, এই 10,000 হয়ে গেছে, এই 10,000, এই দেখলাম 20,000 হয়ে গেছে, দিনে দিনে মানে ঘন্টায় ঘন্টায় বাড়তো। সেই সময় কিছু ক্রিয়েটার এসে আমাদের সাথে ভিডিও করে গেছিলো, ভিডিও করে তাদের মানে এবার এমনভাবে ক্রেডিট হয়ে গেছে যে আমাদের চ্যানেল নাকি তারা মানে ইসে করে দিয়েছে,
তারা আমাদের চ্যানেলকে প্রমোট করেছে, আমরা ক্রিয়েশন, হ্যাঁ সব কিছু।
মানে তাদের জন্যই আমাদের সবকিছু আমরা খেতে পারছি, আমাদের সবকিছু মানে আমাদের কিছু নেই।
তো যারা এই কথাগুলো বলো, হয় তোমাদের কাছে পুরো প্রপার নলেজটুকু নেই আর পুরো স্টোরি জানো না, আগে সেগুলো জেনে নাও, আগে সেগুলো নিয়ে ভালো করে আয়ত্তে আনো কি হয়েছিল কি না হয়েছিল, তারপরে বলো, ঠিক আছে? তো ফালতু এই কথাগুলো বলার
যে সময় আমরা অলরেডি ভাইরাল, না বলবো কেন বলবো না, যে সময় আমরা অলরেডি ভাইরাল হয়ে গেছি সেই সময় কিছু ক্রিয়েটারের মনে পড়লো যে আমাদের সাথে এবার আসতে হবে, আমাদের নিয়ে ভিডিও করে লোককে বলতে হবে এদের পাশে থাকো।
না, আমি তোমায় বলছি না।
যখন আমাদের সত্যি সত্যি হেল্প ছিল, আমরা নিডি ছিলাম, সবাইকে বলেছি আমাদের পাশে এসে একটু দাঁড়াও, সেই সময় কেউ আমাদের আসেনি।
সেই সময় আসেনি,
অথচ দিনের পর দিন আমাদেরকে এখনো পর্যন্ত শুনতে হচ্ছে আমরা নাকি কারোর সাথে বেইমানি করেছি। দিনের পর দিন শুনতে হয়েছে তাদের শুভাকাঙ্ক্ষীদের মুখ থেকে আমরা নাকি তাদের সাথে বেইমানি করেছি, কিন্তু আমাদের উদ্দেশ্যে আজ অব্দি তাদের মুখ থেকে একটা পর্যন্ত কিছু বাণী বেরোয়নি যে ওরা আমাদের সাথে কোনো বেইমানি করেনি, আর প্রমাণও দিতে পারেনি।
দিতে পারবে না, কারণ আমরা করিনি, আমাদের রক্তে সেরকম কিছু নেই, ঠিক আছে? তো সব থেকে বড় কথা, তো যারা এই কথাগুলো বলছো আগে ভালো করে জিনিসগুলো আয়ত্তে আনো, তারপরে কথা বলো।
কারো কাছ থেকে কিছু শুনে নিলাম সেটা নিয়েই বলতে শুরু করলাম, সেটা তো হতে পারে না। আমি কিছু জানি না শুনি না সেটা নিয়ে আর পাঁচটা মানুষকে আমি গালিগালাজ করতে পারি না, খারাপ কথা বলতে পারি না।
তো
এটা অনেকেই আছে যারা না জেনে শুনে অনেক কিছু বলা শুরু করে, তুই বেইমান, তুই খারাপ, তুই এই সেই, অনেক কিছু বলতে শুরু করে। তো এগুলো না মানে বুঝে বা না জেনে এই জিনিসগুলো আমি মনে করি যে বলা উচিত নয়।
আর এগুলো বন্ধ হয়ে যেত, খুব ইজি এগুলো বন্ধ হয়ে যেত, জাস্ট একটা স্টেটমেন্ট এগুলো সব বন্ধ হয়ে যেত, কিন্তু কারোর থেকে পাইনি। কারণ ওই একটা জিনিস, যেখানে যারা লাথি খাচ্ছে খাক, আমাদের কি?
অথচ আমরা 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 ডে বাই ডে প্রথম দিকে আমরা ডে বাই ডে প্রোটেস্ট করেছি, কেউ
হ্যাঁ, যখন আমাদের, আমি এটা বলে দিচ্ছি, যখন আমাদের চ্যানেল মনিটাইজেশন হচ্ছিল না, সেই সময় কিছু মানুষ গিয়ে ভুলবশত গালাগাল করে এসেছিল বা দুটো খারাপ কমেন্ট করে এসেছিল, তখন তাদেরকে ক্লিয়ার করার জন্য আমরা করেছি, কিন্তু আমাদেরকে যখন গালাগাল করা হয়েছিল,
আমরা প্রোটেস্ট করেছি যে তাদের কোনো দোষ নেই, আমাদের মনিটাইজেশন না হচ্ছে হচ্ছে না, তার জন্য সেই সব মানুষগুলো দায়ী নয়।
আর যখন আমাদেরকে গালাগাল দেওয়া হয়েছিল, তাদের নাম করে করে গালাগাল দেওয়া হয়েছিল, তখন আমরা একটা স্টেটমেন্ট পাইনি। কিন্তু মনিটাইজেশন কে করেছে? মনিটাইজেশন করেছে রমাদি।
আচ্ছা, অন্য কারো।
নাম কার হয়?
ওই যে বলি, এই মানুষ দুটো কখনো ক্রেডিটের পেছনে ঘোরে না।
অন্য কারো, ঠিক আছে।
ক্রেডিটের পেছনে ঘুরলে না, এই সেই 4-5 বছর ধরে ইউটিউব করছি, যখন মনিটাইজেশন হয়েছে 4 বছরের উপরে হয়ে গেছে, তখন থেকে এই মানুষগুলোকে তোমরা চিনতে পারতে।
হ্যাঁ, তো যাই হোক, এই টপিকের লাস্টে একটাই কথা ভাই, বিশ্বাসঘাতকতার মুখ নিয়ে আমাদের নামটা নিও না প্লিজ।